আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আল্লাহ তাআলা বেঁচে রাখছে, ভালো আছি।
এবার কুরবানি কিরকম দিতে চাইছেন? গরু কিনছেন?
গরু তো আপনি দেখাইলেন, নিয়ে যা।
ও, যেটা দেখাইলাম ওই গরুটা আপনার পছন্দ হয়েছে না?
জি জি।
তা মাশাআল্লাহ, গরুটা আপনার কিরকম লাগলো?
না না, ভালো ভালো,
ভালো লাগছে না? তাহলে কুরবানির তাহলে এবার ভালোই হবে আশা করা যায়।
আশা করা যাচ্ছে।
আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একসঙ্গে কুরবানি করার এবার শখ আছে না?
আচ্ছা আছে।
গ্রামের বাসায় যাবেন এবার?
হ্যাঁ যাবো, ঈদের পরের দিন যাবো।
ও, ঈদের পরে যাবেন?
হ্যাঁ, ঈদের দিন যাবো না, ঈদের পরের দিন যাবো।
ও, তা ভাই ভাবি কেমন আছে?
হ্যাঁ,
ভাবি কেমন আছে? ভাবি ভালো আছে না?
ভাবি ভালো আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর যাবে আপনার ঈদের দিন আশা করি। বাকি দিনগুলো আপনার ভালোই ভালো যাক। আপনার মতো একটা ভাই আমাদের বদরগঞ্জে আছে, উপজেলা সামনে চৌধুরী মার্কেট, Update কোম্পানি। আপনি অনেকের কাছেই পছন্দীয় এবং প্রিয় মানুষ একজন। তো সেক্ষেত্রে আশা করি আপনার কাছ থেকে সবসময় ভালো কিছুই পাবো, নাকি ভাইজান?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই চেষ্টা করবো।
অবশ্যই না? তো ভালো থাকেন ভাইজান, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।